আমার খুবই ভালো লাগে যে কোনো বিষয় নিয়ে বলতে, তবে বাস্তবতা ও প্রকৃতি নিয়ে বেশি ভালো লাগে বলতে। আসলে মনের ভাব অন্যদের মাঝে সঠিকভাবে ব্যক্ত করাটা খুবই কঠিন কাজ, তবুও চেষ্টা করি বলার মাধ্যমে সব অনুভূতি নিংড়ে নেওয়ার। যাই হোক, আশা করি ভালো লাগবে আপনাদের কাছে আজকের প্রকৃতি বিষয়ক কিছু কথা। প্রকৃতি মানেই নিখাদ সুন্দর কিছু, যার কোনো খুঁত থাকবে না, শুধুই থাকবে অপূর্ব রূপ। কিন্তু দিন দিন সেই রূপ মানুষের জন্যই ম্লান হয়ে যাচ্ছে। অথচ দেখুন, সেই মানুষেরাই প্রকৃতির প্রেমে পড়ে, আবার এক বুক আশা নিয়ে ছুটে চলে প্রকৃতির পানে। কখনো বা নিজের ক্লান্তিগুলো ভাগ করে নিতে চায় প্রকৃতির কাছে, আবার প্রকৃতির সান্নিধ্যে এসে নিজের জীবনকে গুছিয়ে নিয়ে মনের অতৃপ্ত আশা পূরণ করে। মানুষ বড়ই অদ্ভুত, প্রকৃতির ক্ষতি করে আবার প্রকৃতির রূপের মোহে পাগল হতে চায়। এজন্যই বোধ হয় আমরা মানুষেরা বড্ড প্রেমের পাগল, মায়ার পাগল, আবার প্রকৃতির পাগল। প্রকৃতির কাছে আমরা ক্ষুদ্র জেনেও বারবার প্রকৃতিকে আঘাত করার চেষ্টা করি, অথচ প্রকৃতির কাছ থেকে পাওয়া একটুখানি তাণ্ডব সহ্য করার ক্ষমতাটুকু অসহায় মানুষের নেই। সেই প্রকৃতির কাছে মানুষরা বড্ড স্বার্থপর, তার প্রমাণ মেলে প্রতি মুহূর্তে। কেউ বা বছরের পর বছর মাথা উঁচিয়ে দাঁড়িয়ে থাকা গাছ কেটে বিল্ডিং গড়ছে ব্যবসার জন্য, আবার কেউ বা পরিবেশ দিবসের দিন গাছ লাগানোর শপথ নিয়ে গাছ কাটছে নির্বিচারে, আবার কেউ বছরের ওই একটা দিন লোক দেখানো গাছ লাগানোর নাটক করে। সুতরাং প্রকৃতির জীবন নিখাত খাঁটি হলেও মানুষের জীবন খাঁটি নয়, নাটকীয়তায় ভরপুর। প্রকৃতির অপূর্ব রূপ শহরে তো দূরের কথা, গ্রামেও ম্লান হয়ে যাচ্ছে মানুষের জন্য। শহরে খা খা বিল্ডিং এর ঘেরা জীবন যেন মরুভূমির বালুচরের মতোই অতৃপ্ত, শুধুই সেখানে একটু প্রকৃতির অনাবিল মুক্ত হওয়ার প্রয়োজন। শহরের কোলাহল থেকে দূরে গ্রামের নিরিবিলিতে খুঁজে পায় জীবনের আসল অর্থ। পাখির কূজন আর নদীর কুলকুল ধ্বনি মিলে গড়ে ওঠে গ্রামের মনোরম পরিবেশ। গ্রামের আকাশটা একটু বেশিই নীল, মাঠের বাতাসটা একটু বেশিই শান্ত। শহরের ব্যস্ত রাস্তায় হাঁটতে হাঁটতে মনে পড়তে থাকে সেই কাঁচা রাস্তার ধুলো মাখা শৈশব। চলুন না সবাই মিলে আবার প্রকৃতিকে নতুন রূপে ভালোবাসি, ভালোবাসতে শিখায় আমাদের পরের প্রজন্মকে, যাতে তারা প্রকৃতি প্রেমে পড়ে, প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতির প্রেমে মুগ্ধ হয়ে তারা প্রকৃতির বুকে নিজের আপন নিবাস তৈরি করে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।